আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো গ্রাম বাংলার সবচাইতে সুন্দর দৃশ্য হচ্ছে গাছ থেকে তাজা ফল পাড়া। তো আজকে আমরা গাছ থেকে কামরাঙ্গা পাড়তেছি, এগুলোকে কেটে তারপরে লবণ মরিচ দিয়ে খাবো। তো গ্রাম বাংলার এই সুন্দর জীবনযাপনগুলো যারা যারা পছন্দ করেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি সবসময় এই চ্যানেলে গ্রাম বাংলার ভিডিওগুলো আপলোড করি। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন অবশ্যই, যাতে আপনার কাছে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন চলে যাবে। তো কামরাঙ্গাগুলো পেড়ে নিয়ে এসেছে, এখন লবণ মরিচ আর সাথে কিছু গোলমরিচ গুঁড়া নিয়েছে, সবগুলা সুন্দরভাবে একসাথে মিক্স করে তারপরে এখন আমরা কামরাঙ্গাগুলো পারবো। তো এদিকে সবাই অনেক মজা করতেছে, পুকুরে মেহরিমার বাবা বসি বসে দিয়ে মাছ ধরতেছে। তো সবাই অনেক মজা করতেছে। গ্রামীণ জীবনযাপন কিন্তু আসলে খুবই সুন্দর। যারা শহরে থাকেন তারা এই এই গ্রামীণ জীবনযাপনের মজাটা বুঝবেন না, ভিডিওটা দেখে উপভোগ করতে থাকেন। তো এই তো দেখতে পাচ্ছেন, ও হচ্ছে মুয়াজ, আমার ভাগিনা, ও এখন কামরাঙ্গাগুলো কাটবে। আমাদের বাড়িতে অনেক রকমের ফল গাছ আছে, তো আজকে কামরাঙ্গা বানাবো, কামরাঙ্গার ভিডিও করতেছি। তো কালকে আবার ভিডিও করব, ওই যে কি বলে আমরা আমরার ভিডিও করব কালকে। একসাথে অনেকগুলো ফল আছে। আবার আমাদের গ্রামীণ ভাষায় একটা ফলকে বলে ঢেউয়া, আর ওটাকে শুদ্ধ ভাষায় কি বলে আমি জানি না, তবে আমরা ঢেউয়া বলি। তো একসাথে অনেক ফল এসেছে গাছে, তো এক একদিন এক একটা বানিয়ে খাই। আজকে এই তো দেখতেই পাচ্ছেন কামরাঙ্গাগুলো কেটে নিয়েছি, এখন সবাই মিলে মজা করে লবণ মরিচ মাখিয়ে খাচ্ছি। দেখতেই পাচ্ছেন সব মেয়েরাই টক পছন্দ করে, কিন্তু আমি কেন জানি টক একদমই পছন্দ করি না, একদমই না। খাই তবে খুবই কম খাই। তো সবাই খাচ্ছে, আমি শুধু হেঁটে হেঁটে ভিডিও করতেছি। এক দুই পিস আমিও খেয়েছি, তবে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। সবাই অনেক মজা করেই খাচ্ছে, দেখতেই পাচ্ছেন সবাই অনেক এনজয় করতেছে, এক একজনে এক এক কাজ করতেছে, কেউ পুকুরে মাছ ধরতেছে। আর এই তো আমাদের ছোট্ট সোনামণিরা বসে বসে কামরাঙ্গা খাইতেছে।
হুম ধর না।
তো আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন অঞ্চল থেকে দেখেন। আর আমাদের নোয়াখালীর হলে, লক্ষ্মীপুর হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো এই তো দেখতেই পাচ্ছেন পুকুরে এরা আহ জাল লাগাইতেছে জালে মাছ ধরার জন্য, এখানে জালে মাছ ধরবে।
আর বন্যা হওয়ার সম্ভাবনা আছে, দেখতেই পাচ্ছেন পুকুর একদম পানিতে থই থই করতেছে। পুকুরের চারপাশে জাল লাগিয়েছে, তারপরও মাছগুলো বের হয়ে যায়। একদম পানি বেড়ে গেছে পুকুরে, এই জন্য আমরা জাল দিয়ে মাছ ধরে, তারপর বড়শি দিয়ে মাছ ধরে ছোট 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 মাছগুলো আমরা রান্না করে খেয়ে ফেলতেছি। কারণ হচ্ছে বন্যা হলে এমনিতেই মাছ চলে যাবে, তো আর কি করার, এই মাছগুলো খেতে হয়। এই তো দেখতেই পাচ্ছেন এই মাছটাও ছোট রুই মাছ।
মাছ আছে মাছ।
রুই মাছ নাকি এটাকে কি বলে, রুই মাছ দেখে মনে দেখে মনে হচ্ছে রুই মাছ, আমি কিন্তু তেমন মাছ চিনি না।